হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আমি জয়শ্রী আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটাতে তোমাদের সাথে একটু গল্প করতে এসেছি, কারণ অনেক মনের ভিতর অনেক কথা জমে আছে আর তোমাদেরকে অনেক প্রশ্নের উত্তর দেওয়ার আছে, তার জন্য আমি এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে আর তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে। তো আমার যে মনের কথাগুলো সেগুলো আগে বলি, তারপর তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেব। তো আমি যখন ফার্স্ট ইউটিউবে এসেছিলাম, মানে সোশ্যাল মিডিয়ায় এসেছিলাম, তখন কিন্তু আমার সেই রকম অভিজ্ঞতা ছিল না ইউটিউব নিয়ে, বা ইউটিউবের যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সেটা আমি জানতাম না। তো আমার হাজব্যান্ড আমাকে বলেছিল যে ওর স্বপ্ন নাকি ইউটিউব করা, তো সেটাকে লক্ষ্য করে ওর স্বপ্নটাকে পূরণ করব বলে আমি ইউটিউবে এসেছি। ও আমাকে যথেষ্ট হেল্প করেছে, আমাকে সাপোর্ট করেছে। ও যদি সাপোর্ট না করতো আর তোমরাও যদি সাপোর্ট না করতে তাহলে হয়তো আমি পৌঁছতাম না। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাথে আমার বরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে একটা নতুন পরিচয় তৈরি করার সুযোগ দিয়েছে। বা আমার তো কোনোদিন জানাই ছিল না কীভাবে ইউটিউব করতে হয়, সে আমাকে সব কিছু শিখিয়েছে। আমি এখন ইউটিউবে সব কিছুই করতে পারি। তারপরেও কিছু কিছু জায়গায় আমি মানে হেল্প নিই, আর ভিডিও টিডিও করে দিতে বা যে মোবাইল সব কিছু ও আমাকে দিয়েছে, আমার জন্য সব কিছু করেছে বলতে পারো। অনেক কষ্ট করে একটা মোবাইল কিনেছি, জানুয়ারি মাসে কিনেছিলাম, এটার প্রাইস প্রায় 40,000 টাকা। তো এটার কিস্তি তোমার দাদা কাজ করে করে দিচ্ছে, দিচ্ছে বলতে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। মাসে 4,000 টাকা ইনস্টলমেন্ট দিয়ে আমরা শেষ করেছি। তারপর আমাকে সব কিছু দিক দিয়ে আমাকে হেল্প করেছে। তো যখন আমি ইউটিউবে এসেছিলাম তখন থেকে আমার ভিতর একটা আশা ছিল যে আমি মানে আমার একদিন ভিডিও ভাইরাল হবে। যারা আমার সাথে ইউটিউব শুরু করেছিল তখন কি আমি অনেকের অ্যাকাউন্ট ঘেটে ঘেটে দেখতাম যে তারা কখন ইউটিউবটা শুরু করেছিল। দেখি যে আমার 2 মাসের পিছনে বা কি তারা খুলেছে কিন্তু তাদের ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, তখন কিন্তু আমারও ভীষণ মনে কষ্ট হতো। আবার মানে নিজেকে আবার শক্তও করে নিতাম যে আমারও হবে, একদিন আমার ভিডিও ভাইরাল হবে, আমার ভিডিও একদিন মিলিয়নে ভিউজ আসবে, আমি সেটা ভাবতাম। কিন্তু কবে সেটা হবে, কোন দিন হবে, কীভাবে হবে আমি জানতাম না। তারপর আমি মনটাকে 2 বছর, প্রায় 2-2.5 বছর হয়েছে আমি ইউটিউবে এসেছি, মনটাকে শক্ত করে সেই দিনে আশায় অপেক্ষায় থাকতে থাকতে তো এখন আমার ভিডিও ফাইনালি ভাইরাল হয়েছে। তো এই দেখো, এই ভিডিওটা আমার ভাইরাল হয়েছে, এটা আমার হেয়ার ভিডিও ছিল। আমি হেয়ার ভিডিও আমি কিন্তু জানতাম না যে আমার হেয়ার ভিডিও ভাইরাল হবে। ফার্স্ট আমার হেয়ার ভিডিও ভাইরাল হয়েছিল, আমি একটা ডান্সের ভিডিও করেছিলাম, সেটাতে আমার চুলগুলো দেখে সবাই আমাকে চুলগুলো নিয়ে প্রশংসা করেছিল। তারপর থেকে যখন আমি চুল ছেড়ে ছেড়ে ভিডিও করতাম, আমার দেখতাম যে আমার চুলের নিয়ে ভালো কমেন্ট আসতো, বেশি কমেন্ট আসতো।
তখন থেকে আমি চুলের ভিডিও দিতে থাকি। তো ওই দিন যে ভিডিওটা ভাইরাল হলো সেটা কি হয়েছে, আমি টাউনে যাব বাজার করতে, তখন তোমার দাদা বাড়িতেই ছিল। তো আমি বললাম যে মানুষে তো বউদের যে কোনো সময় একটা ভিডিও করে নি, সাজতে গুজতে ভিডিও করে, তুমি করতে পারো না, তুমিও করো, কে জানে কোন ভিডিওটা ভাইরাল হয়। সে কথা বলে ভিডিওটা করেছিলাম। এটার মধ্যে ঠিক সেরকম এডিট টেডিট কোনো কিছু করিনি, এইভাবেই মোটামুটি জাস্ট হালকা এডিট করে দিয়েই দিলাম। তারপর এটাতে আমি আইডিয়া করে রেখেছিলাম যে 10,000 ভিউজ আসবে, কিন্তু সেটা যে 7 মিলিয়ন ভিউজ চলে আসবে আমি জীবনে ভাবিনি। আস্তে আস্তে দেখি এটা লাখে গেলো, তারপর 2 লাখে গেলো, 5 লাখে গেলো, মানে যেতে যেতে একদম 1 মিলিয়নে চলে গেলো। সেদিন থেকে আবার অপেক্ষা করতে করতে দেখি যে 7 মিলিয়নে চলে এসেছে। তো তোমাদের ভালোবাসা যে এতটুকু পাবো আমি ভাবিনি। আর আমার 20K সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে গিয়েছে। বলো তো, আমি যখন ইউটিউবে এসেছি তখন থেকে আছে মানুষের অনেক রকম নানান রকমের কথা শুনতে পারছি। অনেকে তো সামনাসামনি এমনভাবে কথা বলে চোখের জল এসে পড়ে, তারপরও নিজেকেই প্রশ্ন করি, নিজের উত্তর নিজে খুঁজি, নিজেকেই শক্ত করি। এইভাবেই আমি ইউটিউবটাকে সেটা মানে কন্টিনিউ রেখেছি। যাই হোক, ভগবানের আশীর্বাদ ছিল আর তোমাদের ভালোবাসা ছিল, আর আমার হাজব্যান্ড সবচেয়ে বড় মানুষ যে, তার সাপোর্ট ছিল, তার জন্য আজকে আমি 20K subscriber complete করতে পেরেছি আর আমার ভিডিও একটা ভাইরাল হতে পেরেছে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিওটার মধ্যে সব থেকে বেশি চুলের কমেন্ট আসছে। তো অনেকে আমাকে হিন্দিতে কমেন্ট করছে আর অনেকে বাংলাতে করছে। বাঙালিরা যারা আমাকে কমেন্ট করেছে আমি চুলে কী ব্যবহার করি, তো আমি চুলে এই অয়েলটা ব্যবহার করি, তোমরা একবার কাছ থেকে দেখে নাও। তো এই অয়েলটা আমি ইউজ করি। আমি ভিডিও করছিলাম, তার মধ্যে আমার কারেন্টটা চলে গেল, তাই বারান্দা আসতে হলো, আবার আসছে। তো যাই হোক, তোমাদেরকে প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম। আমি অনেকের প্রশ্নের উত্তরে রিপ্লাই দিতে পারি না, তোমরা অনেকে আমাকে কমেন্ট করো কিন্তু আমি দিতে পারি না, তার জন্য সরি। আসলে সবাই কমেন্টের রিপ্লাইটা দেওয়া হয় না, কারণ একটা ভিডিও থেকে তো আর কমেন্ট আসে না, অনেকগুলো ভিডিও থেকে কমেন্ট আসে, তাই রিপ্লাইটা দিতে পারি না, তাই ভাবলাম যে ভিডিওটা করে নিই। তো যারা আমাকে হিন্দিতে কমেন্ট করেছে তাদের নিয়েও আমি একদিন ভিডিও করে দেবো, তাদের প্রশ্নের উত্তরও দিয়ে দেবো, যদি পারি কালকেই দিয়ে দেবো। আশা করি তোমাদের প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছো আমি চুলে কী ব্যবহার করি। তো তোমাদের যদি ভালো লাগে তো তোমরা এই অয়েলটা ইউজ করতে পারো। আমি মোটামুটি এতটুকু ইউজ করে ফেলেছি, ভীষণই ভালো, কিন্তু ইউজ করতে আমার খুব ভালো লাগে। মানে এটা থেকে ইউজ করার পর আমি অনেকগুলো রেজাল্ট ভালো পেয়েছি, তার জন্য আমি এটা ইউজ করি। আর তোমরা যদি আরও জানতে চাও এই অয়েলটার ব্যাপারে তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা অবশ্যই গিয়ে দেখতে পারো। তো আজকের জন্য এতটুকু, আমার মনের কথাগুলো তোমাদের বললাম আর প্রশ্নের উত্তরগুলোও দিলাম। তো যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবে, শেয়ার করবে। Tata, bye.